শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল প্রসাময় না দেশ জলে পুড়ে হয়েছিল সাই তবু অত কিছু কয় না এক মুরব্বী গিয়েছে ভোট নেওয়ার জন্য ভোট দেওয়ার জন্য যাওয়ার পরে বলছে বাবারা আমার নাম্বারটা দেখে দেওয়ায় ভোট দেব বলতেছে চাষা এত কষ্ট করে এসেছেন কেন কয়ে কয়েক দিন বাছি মরি দেখলাম ভোটটা দিয়ে তারপরে যায় কয়েক সাঁচা গো আপনার কষ্ট হবে দেখে ভোটটা আমরা রাগে মেরে দিচ্ছি বাষ্ঠান সকালবেলায় রওনা দিলাম এত তাড়াতাড়ি ভোট মারা হয়ে গেল কেমনে মাইললে বাবা কীভাবে মাইললে কয় সাঁচা আপনি রওনা দিয়েছেন কখন কয় হজর পড়ে বাড়িতে বেরোয়ছি কয়ে আমরা তাহাজত পড়ে তো কাম সেরিয়ে ফেলেছি তাহাজত পড়ে কাম সারা শেষ, যাইতে পারেন চলে যায় ডাক দিয়ে বলে চাষা শাশিরা যেন আবার না। না এই বৃদ্ধ বয়সে আবার কষ্ট দিয়ে না কয় তোমার শাশুড় কি ভোট দিয়ে গেছে নাকি কয় হ্যাঁ গিয়েছে বলছে দেখো কত বড় নেমো খারাপ কত বড় সুবিধাবাদ জিন্দাবাদ এমন বুড়ির সাথে আল্লাহ যেন আমার জান্নাতে না রাখে এমন বুড়ির সাথে আল্লাহ যেন আমার জান্নাতে না রাখে কয় চাচা বুড়ির পরে এত রাগ কেন রাগ হবে না কেন ওগো আমার বাবাজিরা আমার স্ত্রী মরে গেছে আজ বারো বছর হয়ে গেল এসে যখন ভোটটা দিয়ে গেছে তা আমার কিটু দেখে যাবে না আমার খবর কিটু নেবে না আমি কেমনে আছি কেমনে বাসি সেই খবর না নিয়ে চলে গেল রে এই বুড়ির সাথে আমি জান্নাতেও যাইতে চাই না এই গণতন্ত্র ছিল মুখে আসলে বাস্তবে কোথাও গণতন্ত্র ছিল নাকি গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজাব শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজাব যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজাব কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরি আয়না ঘর প্রকাশ হয়ে এসেছে ডক্টর ইউনিস উপদেষ্টা সহ যারা আয়না ঘরে নির্যাতিত হয়েছে তাদেরকে নিয়ে আয়না ঘর প্রদর্শন করে

করেছে সব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট শুনেছি আগে নির্বাচনে লাগে তো টাকার দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট ভোটের আগেই পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আলে ছিল নদীর ষড়যন্ত্র

ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদির ষড়যন্ত্র দায়েত রাসূল কোরানের পক্ষে বলতো মানুষ জারে বছর সেই মানুষের রেখেছিল কারাগারে দেররাশুল করানের পাখি বলত মানুষ জারেতে৩টি বছর সেই মানুষের লখে ছিল করাগারে। কথা বলতে গেলেই করত গেরে ফতার বই বইকরানে হাদিস করত যে উদ্ধার দিনের কথা বলতে গেলেই ই করত গেরে ফতার ইসলামী বই করানে হাদিস করত যে উদ্ধার ওসজে নাকি প্রাক্ত লেখা না সকতার মন্ত্রে। কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কথা কয় না